আপনি যদি কৃষক হয়ে থাকেন এবং চাষবাসের সঙ্গে যুক্ত থেকে থাকেন বা কৃষক বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য সুখবর। কৃষক বন্ধুদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে সর্বনিম্ন চার হাজার টাকা বছরে এবং সর্বোচ্চ দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ করবেন, কী কী কাগজপত্র লাগবে, কোথায় ফর্ম পাবেন, কোথায় জমা করবেন, সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটাকে বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার টাকা, চার হাজার টাকা বা দশ হাজার টাকা পাওয়ার জন্য কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কী কী কাগজপত্র লাগবে। দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্পে নাম নথিভুক্তকরণের আবেদনপত্র। সর্বপ্রথম আপনাকে এই জায়গায় একটা পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দিতে হবে। এরপর দেখুন বলা হয়েছে ক বিভাগে ব্যক্তিগত তথ্য, অর্থাৎ যে কৃষক আবেদন করবেন এই প্রকল্পের জন্য তার নাম ইংরেজি অক্ষরে বড় হাতে কিন্তু আপনাকে লিখতে হবে, অর্থাৎ বড় হাতের যে ইংরেজি অক্ষর সেই অক্ষরে কিন্তু এখানে নামটা লিখে দেবেন। এরপর দেখুন বলা হয়েছে নাম পর্চা অনুযায়ী বাংলায়, অর্থাৎ পর্চাতে আপনার জায়গার যে পর্চা সেই পর্চাতে যে বাংলায় নামটা লেখা রয়েছে সেটা এখানে লিখে দেবেন। এরপরে বলা হয়েছে দেখুন বাসস্থানের ঠিকানা, এই জায়গায় আপনার গ্রাম, গ্রাম পঞ্চায়েত, পোস্ট অফিস, ব্লক, থানা সমস্ত কিছু দিয়ে দেবেন। পিনকোড এখানে বসিয়ে দেবেন, জেলার নাম এখানে বসিয়ে দেবেন। এরপরে বলা হয়েছে পিতা বা স্বামীর নাম, অর্থাৎ আপনার অভিভাবকের নাম কিন্তু আপনারা এই জায়গায় লিখে দেবেন। একইভাবে দেখুন এখানে বলা হয়েছে জন্ম তারিখ, তো এখানে জন্ম তারিখটা বসাবেন, প্রথমে তারিখ দেবেন, তারপরে মাস দেবেন, তারপরে কিন্তু সালটা বসাবেন। এবার দেখুন বলা হয়েছে এক এক দু হাজার তেইশ অনুযায়ী আপনাদের বর্তমান বয়স কত, যিনি আবেদন করছেন তার বয়স কত সেটা কিন্তু এখানে লিখতে হবে। এরপরে দেখুন বলা হয়েছে লিঙ্গ, অর্থাৎ আপনি পুরুষ, মহিলা বা অন্যান্য। যদি আপনি পুরুষ হন সেক্ষেত্রে এখানে টিক করবেন, যদি মহিলা হন এখানে টিক করবেন, এবং যদি অন্যান্য হন সেক্ষেত্রে এখানে টিক করবেন। এইভাবে আপনারা এটা করে নেবেন। এরপর দেখুন বলা হয়েছে শ্রেণী, আপনি যদি সাধারণ হন তাহলে এখানে টিক করবেন, যদি তপশিলি হন সেক্ষেত্রে এখানে, যদি তপশিলি উপজাতি অর্থাৎ এসটি হন সেক্ষেত্রে এখানে, বা যদি অনগ্রসর শ্রেণী হন সেক্ষেত্রে এই জায়গায় কিন্তু আপনি টিক করবেন। একইভাবে বলা হয়েছে দেখুন কৃষকের ধরন, যদি আপনি মালিক হন সেক্ষেত্রে এই বক্সে টিক করে দেবেন, যদি আপনি বর্গাদার হন সেক্ষেত্রে এই জায়গায় টিক করবেন, আর যদি আপনি পাট্টাদার হন অর্থাৎ সরকার থেকে আপনি জমি পেয়েছেন তেমনটা হয় সেক্ষেত্রে আপনি এই জায়গায় টিক করে দেবেন। একইভাবে দেখুন বলা হয়েছে মোবাইল নাম্বার, এই জায়গায় কিন্তু আপনার একটা চলতি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। একইভাবে দেখুন এখানে বলা হয়েছে বিকল্প যদি কোনো মোবাইল নাম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে দিতে পারেন। একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন বলা হয়েছে আধার কার্ডের নাম্বার কিন্তু আবশ্যিক, এর আগে কিন্তু আধার কার্ড লাগছিল না, বর্তমানে কিন্তু আধার কার্ডটাকে আবশ্যিক করা হয়েছে, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। একইভাবে বলা হয়েছে দেখুন ভোটার কার্ড নাম্বারও কিন্তু আবশ্যিক, এটা কিন্তু দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। এরপরে বলা হয়েছে দেখুন কৃষি জমির তথ্য, যে জমিতে আপনি চাষ করেন সেই জমির তথ্য আপনাকে দিতে হবে, ক্রমিক সংখ্যা অনুযায়ী কিন্তু আপনারা বসাবেন, এক দুই তিন করে যে কটা জমি রয়েছে আপনারা কিন্তু বসিয়ে দেবেন।
দেখুন, ধরুন আপনি এক নাম্বার জমির বিষয়ে তথ্য দেবেন, এক নাম্বার এখানে লিখলেন, তারপর জেলার নামটা লিখে দেবেন, অর্থাৎ ওই জমিটা যেখানে রয়েছে, তারপর ব্লক, মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার। এরপর দেখুন বলা হয়েছে চাষযোগ্য জমির পরিমাণ একরে। ধরুন আপনার পনেরো শতক জমি, সেক্ষেত্রে আপনি শূন্য দশমিক পনেরো একর এইভাবে লিখতে পারেন। আপনি চাইলে কিন্তু গুগল থেকে কনভার্টও করে নিতে পারেন শতক থেকে একরে, সেক্ষেত্রেও কিন্তু খুব সহজে করে নিতে পারবেন। এইভাবে যে কটা আপনার চাষযোগ্য জমি রয়েছে সেই টোটাল কিন্তু আপনারা এখানে দাগ নাম্বার দিয়ে এন্ট্রি করতে পারবেন। ধরুন এখানে আপনার জায়গা আর ধরছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এই পেজের একটা জেরক্স করে নিতে পারেন, নিয়ে জমি অ্যাড করতে পারেন। আর মোট আপনার চাষযোগ্য জমি কত হলো সেটা কিন্তু এই জায়গায় একরে কিন্তু আপনি বসিয়ে দেবেন। এরপরে দেখুন বলা হয়েছে ব্যাংকের তথ্য। বলা হয়েছে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী আপনার নাম, অর্থাৎ আপনার ব্যাংকের পাসবইয়ের যে নামটা রয়েছে সেটা এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার বসাবেন, আইএফএসসি কোড বসিয়ে দেবেন, ব্যাংকের নাম বসাবেন, ব্যাংকের যে ব্রাঞ্চের নাম সেই ব্রাঞ্চের নামটা বসিয়ে দেবেন। অ্যাকাউন্টের ধরন আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট হয় এই জায়গায় টিক করবেন, যদি কারেন্ট অ্যাকাউন্ট হয় এই জায়গায় টিক করে দেবেন। এরপরে দেখুন বলা হয়েছে ব্যাংক সংযুক্ত নথি, তো এই যে জায়গাটি রয়েছে এখানে আপনি একটা টিক করে দেবেন। এরপরে তবে মনে রাখবেন বন্ধুরা, এই জায়গায় আপনাকে কিন্তু ব্যাংকের যে পাসবইয়ের জেরক্স সেটা কিন্তু দিতে হবে, আপনি চাইলে কিন্তু বাতিল চেকও দিতে পারেন। এরপর দেখুন বলা হয়েছে নমিনি, অর্থাৎ মনোনীত ব্যক্তির তথ্য। নমিনির নাম, আপনি যাকে নমিনি করতে চাইছেন সেই নমিনির নাম দেবেন, আবেদনকারীর সঙ্গে তার সম্পর্ক কী সেটা লিখে দেবেন, নমিনির পিতা বা স্বামীর নাম যেটা হবে বা অভিভাবকের নাম সেটা কিন্তু এই জায়গায় লিখে দেবেন। নমিনির যে জন্ম তারিখ সেটা কিন্তু এই জায়গায় আগের মতো একইভাবে লিখে দেবেন, নমিনির বয়সটা লিখে দেবেন, নমিনির যে অভিভাবক সেই অভিভাবকের নাম সেটা কিন্তু এখানে লিখে দেবেন। দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে নমিনির বয়স আঠেরো বছরের নিচে হলে সেক্ষেত্রে কিন্তু নমিনির যে অভিভাবক সেই অভিভাবকের নামটা দিতে হবে, অন্যথায় কিন্তু দেওয়ার এখানে প্রয়োজন পড়বে না। এরপর বলা হয়েছে দেখুন এত দ্বারা আমি অঙ্গীকার করিতেছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে নাম নথিভুক্তকরণের জন্য আবেদন করিনি। অর্থাৎ এখানে বলতে চাওয়া হয়েছে যে আপনি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদন করেননি বা সেখান থেকে কোনো প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, এই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তার জন্য কিন্তু আপনাকে এই যে ক্লিয়ারিফিকেশানটা এটা দিতে হবে। এরপরে দেখুন বলা হয়েছে উপরোক্ত কৃষি জমি আমি, আপনি যদি এই জমিটা আপনার বাবার থেকে পেয়ে থাকেন বা ঠাকুরদার থেকে পেয়ে থাকেন, যার থেকে পাবেন তার নামটা এখানে দিয়ে দেবেন। এরপরে বলা হয়েছে দেখুন কোন সূত্রে পেয়েছেন, উত্তরাধিকারী, ক্রয়, উপহার, দান বা অন্যান্য যেটা থেকে পেয়েছেন বা যে বিষয়ে পেয়েছেন সেটা কিন্তু এই জায়গায় লিখে দেবেন। এরপর দেখুন বলা হয়েছে কেবি আইডি নাম্বার বা কৃষক বন্ধু আইডি নাম্বার। যেহেতু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের জন্য নতুনভাবে আবেদন করছেন তো এই আইডি নাম্বারটা কিন্তু আপনার থাকার কথা নয়, তো এই জায়গাটা আপনারা ছাড় রেখে দেবেন। আর এখানে দেখুন ভোটার কার্ডের নাম্বার, এই জায়গাটা কিন্তু আপনার ভোটার কার্ডের নাম্বার দিয়ে দেবেন, আধার কার্ডের নাম্বারটা আরেকবার দিয়ে দেবেন। এখানে যেদিন আবেদন করছেন সেই আবেদনের তারিখটা দিয়ে দেবেন এবং যিনি আবেদনকারী রয়েছেন সেই আবেদনকারী এখানে যদি সই করতে পারেন সই করে দেবেন, না হলে কিন্তু বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারেন। আর এই যে প্রাপ্তি স্বীকারের জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু আপনাকে কেটে দিয়ে দেওয়া হবে। তো যিনি আবেদনকারী সেই আবেদনকারীর নাম আপনি চাইলে এখানে নিজেও কিন্তু আগে থেকে লিখে রেখে দিতে পারেন। স্বীকৃতি আইডি নাম্বার এটা লেখার দরকার নেই, এটা আধিকারিকরা লিখবেন।
এরপর দেখুন এই যে আবেদনপত্র নম্বর, এগুলো কিন্তু অফিসিয়াল ইউজ, এগুলো আপনার কিছু করার প্রয়োজন নেই। যিনি এই আবেদনপত্রটা গ্রহণ করছেন অর্থাৎ জমা নিচ্ছেন তিনি এখানে সই বা সিল করে কিন্তু আপনাকে এই জায়গাটা দিয়ে দেবে, এটা কাছে রেখে দেবেন, ভবিষ্যতে আপনার কাজে আসবে। চলুন এবারে এই ফর্মের সঙ্গে আর কি কি তথ্য আপনাদেরকে দিতে হবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। বন্ধুরা, কৃষক বন্ধু ফর্মের সঙ্গে আপনাদেরকে এই স্বঘোষণাপত্রটাও কিন্তু জমা করতে হবে, অ্যানেক্সচার I A. তো এই জায়গায় আপনার নাম লিখবেন ইংরেজি হাতের বড় অক্ষরে, আপনার পুরো ঠিকানাটা লিখে দেবেন। এরপর দেখুন বলা হয়েছে এত দ্বারা ঘোষণা করিতেছি যে আমি মালিক বা নথিভুক্ত রায়তির অরিশান, নথিভুক্ত বর্গাদারদের বা ভাগচাষী অরিশান হিসাবে যে পরিমাণ জমি আপনি চাষ করছেন সেটা কিন্তু একরে এই জায়গায় লিখে দেবেন। যেটা প্রযোজ্য হবে তার উপরে আপনি টিক করবেন। এতগুলো অপশান দেওয়া রয়েছে, এর মধ্যে ধরুন আপনি যদি মালিক হন তাহলে মালিক, যদি রায়তির অরিশান হন সেক্ষেত্রে এখানে, যদি ভাগচাষী হন এই জায়গায়, এইভাবে কিন্তু টিক করে দেবেন। একইভাবে দেখুন ক্রমিক সংখ্যা, আপনার যে জমি ধরুন এক নাম্বার দিলেন, এরপর ব্লক, মৌজা, জেএল নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার এবং চাষযোগ্য জমির পরিমাণ, যেটা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, জমির তথ্য কিন্তু আপনারা দিয়ে দেবেন। এরপরে একটু নিচের দিকে চলে আসবেন, দেখুন এখানে বলা হয়েছে আমি পূর্বে কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্ত হয়েছি। যদি কেউ আগে থেকে নাম নথিভুক্ত করে থাকেন বা নূতনভাবে আবার করতে চাইছেন, আগে ধরুন নাম নথিভুক্ত করেছিলেন কিন্তু টাকা পাচ্ছেন না, আবার করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই জায়গায় টিক করতে হবে। আর যারা নূতনভাবে করছেন তারা কিন্তু এই যে হয়নি এত দ্বারা উল্লেখিত তথ্য অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের সহায়তা পাওয়ার জন্য আবেদন করছি, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গায় আপনাকে টিক করতে হবে। এরপর দেখুন বলা হয়েছে আমার কৃষক বন্ধু আইডি, যদি আগে আবেদন করে থাকেন আপনার কাছে আইডি নাম্বার থেকে থাকে তাহলে সেটা বসাবেন, কিন্তু নতুন যারা আবেদন করছেন তাদের ক্ষেত্রে এই জায়গায় বসানোর দরকার নেই, আপনারা কিন্তু ফাঁকা রেখে দেবেন। এরপর দেখুন বলা হয়েছে আমার উল্লেখিত দাবির সমর্থনে নিম্নলিখিত নথি নথিগুলো জমা দিচ্ছি, যেটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে তার উপরে টিক করবেন। এখানে অনেকগুলো নথি রয়েছে, তো আপনার জমির যে তথ্য সেগুলো তো দিতে হবে, তার জন্য আপনার এই যে নথিগুলো দেওয়া রয়েছে এর মধ্যে আপনার যেটা মিলবে তার উপরে আপনি টিক করবেন, অর্থাৎ তার এই বক্সে আপনি টিক করে দেবেন। যেমন দেখুন এখানে বলা হয়েছে পর্চায় নথিভুক্ত ব্যক্তির নাম, যদি আপনার নামে পর্চা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় টিক করে দেবেন, এখানে নামটা লিখে দেবেন। দেখুন বলা হয়েছে নাম এবং রায়তির সাথে সম্পর্ক, রায়তির যে নামটা সেই রায়তির সঙ্গে আপনার কি সম্পর্ক রয়েছে সেটা কিন্তু এখানে লিখে দেবেন। এরপরে দেখুন বলা হয়েছে বর্গা রেকর্ডে নথিভুক্ত ব্যক্তির নাম, তো এই নামটা বসিয়ে দেবেন। এইগুলো আপনারা একটু দেখে নেবেন বন্ধুরা, যেটা আপনার সঙ্গে ম্যাচ করবে। যদি আপনার দলিল থাকে দলিলে ঠিক করবেন, যদি মিউটেশন থাকে মিউটেশন সার্টিফিকেটের জন্য সেক্ষেত্রে এখানে টিক করবেন। দেখতে পাচ্ছেন জমির পাট্টা থাকলে এখানে টিক করবেন, বন বিভাগের পাট্টা থাকলে এখানে টিক করবেন, অন্যান্য নথি থাকলে এখানে টিক করবেন। যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা কিন্তু আপনি টিক করবেন, অর্থাৎ তার পাশে টিক করে দেবেন। এই সমস্ত নথির সঙ্গে অর্থাৎ জমির কাগজপত্র, এই সমস্ত নথির সঙ্গে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, ছবি, সমস্ত কিছু, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, সমস্ত কিছু কিন্তু আপনার ফর্মের সঙ্গে জমা করে দেবেন। তাহলেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে আপনারা সহজেই আবেদন করতে পারবেন। এই প্রকল্পের সুবিধা কিন্তু সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবেন। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়। এক একরের উপরে জমি থাকলে বা এক একর থাকলে কিন্তু বছরে দশ হাজার টাকা পাওয়া যায় এবং তার নিচে থাকলে সর্বনিম্ন চার হাজার টাকা কিন্তু পাওয়া যায়। তো এই প্রকল্পে আপনি আবেদন করতে চান কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই ফর্মটা কিন্তু আপনারা দুয়ারে সরকারের ক্যাম্প থেকেই পেয়ে যাবেন। ধন্যবাদ।